সকালে আজকে অনেক বকা খেয়েছি,
আমার তো ভীষণ ভয় করে মুখে দিতে, এখানে রেখে দেবো, খেয়ে দেবে।
এখানে বানিয়ে নিচ্ছি ওর জন্য ব্ল্যাক কফি। আর ছেলে মেয়ে স্কুলে চলে গেছে, এখন ও অফিসে চলে যাবে, তো ওকে ব্ল্যাক কফিটা দিয়ে দেই। এই যে নাও ব্ল্যাক কফি। টেবিলের মধ্যে সকালে যখন স্কুলে যায় রুটিন গুছাবে, আর এই বই এইখানে, ওই বই ওইখানে। আর এই যে বিস্কিট, এই যে গরুর জন্য রুটিটা বের করলাম, বলছে ওইখানে গরু নেই এখন, পরে দিতে হবে এটা, গরু আসলে পরে দেবো। অফিসে চলে গেল, এখন আমি আমার কাজ বাজ সারি। Good morning everyone, welcome back to the channel. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো। আবার নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ। তো এখন বসে আছি বিছনায়, তার মানে হচ্ছে গিয়ে আমি ব্রেকফাস্ট করছি। তো ব্রেকফাস্টটা আছে হচ্ছে গিয়ে আমার দই, টক দই, চিড়ে আর সামান্য গুড়। তো আজকে এটাই আমার ব্রেকফাস্ট। সকালে আজকে অনেক বকা খেয়েছি, তাই আজকে এই ব্রেকফাস্ট নিয়ে বসেছি। আসলে না বকাটা খেয়েছি কিসের জন্য বলছি, কারণ হচ্ছে গিয়ে কোনো কিছু না এক্সারসাইজ করছি না কোনো ডায়েট করছি। সকালে উঠে আজকে আমার উপরে পুরো রাগ করেছে যে এক্সারসাইজ কিচ্ছুই করছো না তুমি। তাই ভাবলাম যে না, আজকে অন্য কিছু ব্রেকফাস্ট করবো না, আজকে দই চিড়ে ব্রেকফাস্ট করব। যখন ওইভাবে রাগ হয় না তখন মনে কি যা আজকে থেকে কিছুই খাবো না, কিছুই অমন কিন্তু খাই না, ভাত খেলেও অল্প খাই, তাও ও তবুও যাই না। আসলে না এক্সারসাইজটা একদমই বাদ দিয়ে দিয়েছি এর জন্য। ও তো ভালোর জন্যই বকছিল, ওটা তো জানি ভালোর জন্যই বলছিল, তো কী করবো আর। তো যাই হোক, এখন এটা ব্রেকফাস্ট করছি। আর হচ্ছে গিয়ে এক্সারসাইজটা না আসলে মানে আনতেই পারছি না, যদি আবার কয়েকদিন রেগুলার করা হয় তখন আবার ঠিক হয়ে যাবে। আর ঠান্ডার দিনে মনেই হয় না যে ইস করি, সকালে উঠি, এরকম মনেই হয় না। সাড়ে ছয়টার একটু আগে উঠি, মানে ছয়টা পনেরোর দিকে উঠি। ও বলে আধা ঘন্টা আগে উঠলে কি হয়, ওটা তো কথাটা ঠিকই, কালকের থেকে দেখি আধা ঘন্টা আগে যদি উঠতে পারি চেষ্টা করব। কিন্তু ওই যে যখন সকাল হয় না তখন আর মনে হয় না, অ্যালার্ম বাজে, অ্যালার্মটা বন্ধ করে আবার ঘুমিয়ে পড়ি আমি। তারপর আবার একাই জাগনা পেয়ে যায় যে এখন তো ছেলে স্কুলে যাবে, তাড়াতাড়ি রেডি করে দিতে হবে। যাই হোক, কালকে সকাল থেকে দেখি ট্রাই করব করার, তো দেখা যাক কী হয়। তো বন্ধুরা বেশি বকবক করে ফেলছি, যাই হোক বন্ধুরা আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো আজকে এই সুন্দর দিনটাকে শুরু করা যাক। বন্ধুরা ব্রেকফাস্ট করে নিলাম, আর এখন ঝটপট করে কাজগুলো সারি, কারণ মেয়ের এক্সাম চলছে যেহেতু, তাই আর কি এগারোটা এগারোটা সরি সাড়ে এগারোটার দিকে ছুটি হয়, সাড়ে এগারোটা যেতে হবে। এখন বাজে সাড়ে দশটা বেজে গেছে। আর এখন আমি ঝটপট করে যেগুলো কাজ আছে দৌড়িয়ে দৌড়ে তুফানের মতো করে নেব, নিয়ে মেয়েকে আনতে যাব। তারপর এসে দেখি কি রান্না করি না করি, তারপর দেখা যাচ্ছে, কারণ হচ্ছে গিয়ে পরেই বলছি ওইটা। তো চলো দেখতে থাকো।
সকালে দেখলাম গরু নেই এখানে, এখন উপর থেকে দেখলাম গরু আছে। তো কোথায় গেল রে গরু সঙ্গে সঙ্গে? আহ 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 আহ, আমার তো ভীষণ ভয় করে মুখে দিতে, এখানে রেখে দেবো, খেয়ে নেবে। হ্যাঁ, কাপড়গুলোকে মেলে দিয়ে মাম্মাকে আনতে যাব। এই যে এখন রোদ উঠলো, আর কাপড়গুলোকে মেলে দিলাম। এখন বালতিটা নিচে রেখে যাব, কারণ উপরে তালা দিয়ে দিয়েছি, এখানে রেখে যাব, এখানে থাক।
মাম্মাকে স্কুলে নিতে যাওয়ার সময় এই রাস্তাতেই মানে আমি সাউন্ডটা পেয়েছি, কিন্তু একাই পড়ে গেছি। স্কুটি নিয়ে দুজন ছেলে আসছিল, ওই যে দেখো হোয়াইট টি শার্ট পরাটা ছেলেটা লাফাচ্ছে, মানে ও ভীষণ ব্যথা পেয়েছে, মানে এত জোরে সাউন্ড হয়েছে স্কুটি পড়ার, আর কিভাবে পড়েছে একদম মৃত্যুর হাত থেকে বেঁচে যে গেল ছেলে দুটো, মানে কি বলবো, কারণ ওইটা পুরোটা হাই রোড আর এতটা জোরে স্পিডে গাড়িটা চলে ওইখান দিয়ে, তো একদম রাস্তার মিডিলে একদম স্কুটিটা নিয়ে পড়ে গেছে দুজনে। তারপর স্কুটিটা রেখে, মানে ওইখানে সামনে লোক ছিল, স্কুটিটা রেখেই মানে ওরা দুজন উঠে পড়েছে, যদি হঠাৎ গাড়ি চলে আসে। তারপর আর কি উঠিয়ে নিয়ে তারপর প্রথমে না এখন কে চালিয়েছে জানি না, কিন্তু হোয়াইট টি শার্ট পরা ছেলেটা দুজন ছিল, ওই ছেলেটা ভীষণ ব্যথা পেয়েছে, পুরো লাফাচ্ছিল ব্যথাতে। আর আরেকজন ওটার মানে আঁটুতে হয়তো পায়ে লেগেছে, ইয়ে করছিল, তবুও মানে বড় বাচ্চা বেঁচে গেছে, ওই রকম কিচ্ছু হয়নি। আর হচ্ছে গিয়ে যদি কোনো স্পিডে একদম গাড়ি থাকতো আর সামনে গাড়িটা থাকতো না, তাহলে একদম দুজনের উপর দিয়ে নিয়ে যেত। মানে অনেকটাই মানে ভগবান বাঁচিয়ে দিয়েছে ওদের। মানে দেখেই যে কেমন লাগছিল, আমি এখানে দাঁড়িয়ে আছি, তো দেখলাম একদম চোখের সামনে একদম পড়ে গেল স্কুটিটা নিয়ে দুজনে, আর পুরো হাই রোডের মাঝখানে। তো যাই এখন মাম্মাকে নিয়ে আসি।
এই যে আমার মাম্মা, আমার মাম্মা চলে এলো এক্সাম দিয়ে। মাম্মা এক্সাম কেমন হয়েছে বলো? <laughs> খুব ভালো হয়েছে, ভালো হবে। ওই দুদিন একটুখানি সাউন্ডিং ওয়ার্ডগুলো একটুখানি পাইনি, কিন্তু কালকে একদম পুরো করিয়ে নিয়েছি, একদম সব কিছু পারে এখন না মা? ভালোই হতে লাগে, কিন্তু জানি না এখন কি হবে, কপিটা দেওয়ার পরে জানতে পারবো। আমার মেয়েকে নিয়ে আসার পর হচ্ছে গিয়ে একটুখানি কাজ কাজ মানে কি সব তো করে গেছি, শুধু ঘর মোছাটা বাকি ছিল, কিন্তু কাজ করিনি। এসে নিয়ে মনে হচ্ছিলো কোনো কাজই করতে ইচ্ছে করছিল না, তাই একটু বসেছিলাম। তারপর চলে এলাম রান্না করে, কারণ রান্না তো করতেই হবে, বসে থাকলে তো চলবে না। আর তা মাঝে মাঝে একটুখানি তো মনে হয় যে বসে থাকি থাকি, কিন্তু উপায় নেই, করতে তো হবেই। যাই হোক, রান্না করে চলে এসেছি, এখন রান্না করছি। এখানে হচ্ছে গিয়ে বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম, এখানে বিরিয়ানি হবে কুকারে, আর হচ্ছে এখানে বিরিয়ানি আলু ভাজি হচ্ছে। বানিয়ে দেবো ডিম বিরিয়ানি, কারণ হচ্ছে গিয়ে কুকারে বানাচ্ছি, কারণ হচ্ছে মাছ কিন্তু আছে ফ্রিজে, তো মাছটা আজকে রান্না করলাম না, কারণ ও খাবে না যদি, তাহলে মাছ আর রান্না করলাম না এই কারণে। আর রাত্রে রুটির সঙ্গে কী করা যায় না করা যায় পরে দেখবো। তো কিসের জন্য খাবে না, কারণ হচ্ছে গিয়ে মামা শ্বশুর বাড়ি কালকে কালী পুজো গেছে, মানে বড় মামা শ্বশুরের বাড়ি, বড় মামা তো নেই, মানে দাদারা আছে কালী পুজো করে, তো ইনভাইট করেছিল যাওয়ার জন্য, তো কালকে আর যাওয়া হয়নি। তো ওকে বললাম যে আজকে গিয়ে একটুখানি দেখা করে এসো, না গেলেও তো খারাপ দেখা যায়, কারণ যেতে পারলাম না, কালকে যেতে পারলাম না, ও অফিস থেকে আসতে আসতে লেট করেছে। তো এই জন্য বললাম ওকে, এখন দেখি কী করে। ও বললো ঠিক আছে, যদি অফিস থেকে তাড়াতাড়ি করি তাহলে যাবো। তো এই জন্য ভাবলাম তাহলে বিরিয়ানিটাই বানিয়ে নিই, ডিম বিরিয়ানি। আর গেলে তো ওখান থেকে ওখানে গেলে তো প্রসাদ খেয়েই আসবে, তাই বানাচ্ছি ডিম বিরিয়ানি কুকারে। আর যদি না যাই তাহলে এখান থেকেই হয়ে যাবে, আর কী করা যাবে, দেখা যাক কী করে। বলছিল তো যাবে, জানি না এখন। আর আমার এখনো স্নান হয়নি, বিরিয়ানিটা বসিয়ে দিয়েই ঘরটা মুছেই বস করে স্নান করে চলে আসবো। বাইরে আবার মেঘলা হয়ে গেলো, একটুখানি রোদ্র উঠেছিল, আবার মেঘলা হয়ে গেলো। যাই হোক চলো।
দেখো বন্ধুরা, ও প্রসাদ খেয়ে আবার প্রসাদ দিয়ে দিয়েছে, এখন এই যে প্রসাদ খাচ্ছি। তো দেখো এখন প্রসাদ খাচ্ছি, আর প্রসাদ পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার। তো প্রসাদ মানেই তো মানে কি বলবো, এতটা টেস্টি। আর ওদের জন্য রাখলাম, ওরাও খাবে।
তো দেখো শুয়ে পড়েছি, আর বাইরে ঠান্ডা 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 লাগছে। আজকে যে মোটা ব্ল্যাঙ্কেটটা নিয়ে নিয়েছি দিনের বেলায়, কারণ আজকে ঠান্ডা ঠান্ডা লাগছে। আর হচ্ছে গিয়ে আমি তো দেখলেই আমি প্রসাদ খেলাম, তারপরে অফিস থেকে চলে গেছিলো মানে দাদার বাড়িতে। তো তারপর প্রসাদ খেয়েছে, ওখান থেকে আবার প্রসাদ আমাদের জন্য দিয়েও দিয়েছে। তো আমি খেয়েছি, আমি প্রসাদই খেলাম, মানে প্রসাদের থেকে আর অন্য কিছু কি স্বাদ লাগে বলো। তো প্রসাদটাই খেলাম, প্রসাদ তো অল্প খেলে পেট ভরে যায়, তো প্রসাদটা খেয়ে পেট ভরে গেছে। আর বিরিয়ানি বানিয়েছিলাম, তো ছেলে মেয়ে দুজনে বিরিয়ানি ভালোবাসে, আর মেয়ে তো আগেই খেয়ে নিয়েছে ওর বাবা আসার আগেই। তো ছেলে আসার পর বিরিয়ানি খেলো, আর ওদের দুজনের জন্য প্রসাদ রেখেছি। এখন তো এগুলো খেয়েছে, বিরিয়ানি খেয়েছে, পেট ভরা, এখন আর খাবে না। হয়তো ছেলে হয়তো টিউশন যাওয়ার আগে খেয়ে নেবে, আর মেয়ে ঘুম থেকে উঠলে তখন ওকে দেবো প্রসাদ একটুখানি।
তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম, এখন বাজে ঘড়িতে দশটা কুড়ি, আর এখন শুয়ে পড়বো। আজকে সন্ধ্যা থেকে কোনো ভ্লগই করতে পারিনি, কারণ শরীরটা ভালো নেই, তাই কিছু করতে পারিনি। আজকে যতটুকু করেছি, মানে জ্বর জ্বর কেমন যেন একটা লাগছে, ভালো লাগছে না, মনে হচ্ছে যেন জ্বর আসবে নাকি, সর্দি থেকে কিছু বুঝতে পারছি না, গাটা হালকা হালকা গরম, তাই সন্ধ্যা থেকে কোনো রকম vlog করিনি। তাই আজকে যতটুকু করেছি ততটুকু তোমাদের সঙ্গে share করলাম। যদি ভালো লেগে থাকে do like, comment, share, subscribe my channel. তো আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসবে একটা নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের মতো সবাইকে টাটা।